পঞ্চম শ্রেণি বাংলা। তো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা নাম্বার, এটা সমাপ্ত, এটার পৃষ্ঠা নাম্বার আমি কত বলবো, আমি আগেরটা বলি। পৃষ্ঠা নাম্বার 31 যখন উপরে আছে তাহলে এটা হবে পৃষ্ঠা নাম্বার 22, ঠিক আছে, 132। তো এখানে দেখো আমাদের কিছু প্রশ্ন আছে, এটাই শেষ বইয়ের। তো এই প্রশ্নগুলোর উত্তর আমরা দেখবো এবং বলে রাখি এটার পার্ট নাম্বার কত দেখাই। এই যেটার পার্ট নাম্বার হচ্ছে 23, ঠিক আছে। আর আগের ভিডিওতে 22 পার্টে দেখিয়েছি, তো আজকে 23 সমাধান করব। তো চলো ভিডিওটি শুরু করি এবং বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু আমি ভিডিও আপলোড করলে তোমাদের ফোনে অটোমেটিক ইউটিউবে ভিডিও চলে যাবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এবং দেখো এখানে 1 নম্বরে বলেছে প্রশ্নের উত্তর লিখি, এখানে বলেছে পোস্টার কি, খতে বলেছে প্লাকার্ড কি, তারপরে গতে বলেছে পোস্টার ও প্লাকার্ডের মধ্যে পার্থক্য কি। তো চলো আমরা এই উত্তরগুলো দেখে নিই। এই যে দেখো উত্তর, পোস্টার কি, উত্তর হবে কোনো দাবি বা তথ্য মানুষের কাছে তুলে ধরার জন্য বড় কাগজের প্রয়োজনীয় কথা লিখে যখন কোনো দেয়ালে বা নির্দিষ্ট স্থানে টানানো হয় তখন তাকে পোস্টার বলে। খ নাম্বার, প্লাকার্ড কি? উত্তর, শক্ত মোটা কাগজে প্রয়োজনীয় কথা লিখে যখন কোনো মিছিলে বা সবাই হাতে ধরে প্রদর্শনের জন্য ব্যবহার করা হয় তাকে প্লাকার্ড বলে। এটি ধরার জন্য নিচে বাঁশ বা কাঠের ফালি ব্যবহার করা হয়। এখন দেখো গ নাম্বার আমাদের কি লেখা আছে, পোস্টার ও প্লাকার্ডের মধ্যে পার্থক্য কি? উত্তর, পোস্টার সাধারণত বড় পাতলা কাগজে লেখা হয় এবং এটি দেয়ালে বা নির্দিষ্ট জায়গায় টানিয়ে রাখা হয়। অন্যদিকে প্লাকার্ড শক্ত মোটা কাগজে লেখা হয় এবং এটি হাতে ধরে রাখার জন্য নিচে একটি কাঠি বা ফালি লাগানো থাকে। এই ছিল সমাধান। তো দেখো আমাদের কিন্তু এই 1 নম্বরের উত্তর কমপ্লিট। একের পরে আমরা চলে যাব 2 নম্বরে। দেখো 2 নম্বরে আমাদের এখানে কি লেখা আছে, পোস্টার ও প্লাকার্ডের কথা লিখি। এখানে বলেছে শব্দ দূষণ কমানোর জন্য, আর এখানে যা লিখতে হবে। তো শব্দ দূষণ কমানোর জন্য আমাদের কি করতে হবে তা আমরা এখানে লিখবো। সাবধানে রাস্তা পারাপারের কথা জানানো, সে বিষয়ে আমরা এখানে কি লিখবো সেটা এখানে। তারপর গাছ লাগানোর জন্য এখানে কি লিখতে হবে, তারপরে মাঠে খেলার মাঠে দাবি জানানোর জন্য এখানে যা লিখতে হবে, তারপরে ঠিক জায়গায় ময়লা ফেলার জন্য আমাদের এখানে যা লিখতে হবে। তো চলো এর উত্তরটি দেখে নিই। এই যে দেখো আমাদের উত্তর, শব্দ দূষণ কমানোর জন্য যা লিখতে হবে, অযথা হর্ন বাজাবে না, শব্দ দূষণ রোধ করুন, সাবধানে রাস্তা পারাপারের কথা জানানোর জন্য যা করতে হবে, জেব্রা ক্রসিং ব্যবহার করুন, সাবধানে রাস্তা পার হন। তারপরে দেখো গাছ লাগানোর জন্য যা করতে হবে, বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান। খেলার মাঠের দাবি জানানোর জন্য আমাদের যা লিখতে হবে, আমাদের একটি খেলার মাঠ চাই। ঠিক জায়গায় ময়লা ফেলার জন্য আমাদের কি লিখতে হবে, নির্দিষ্ট স্থানে ময়লা ফেলুন, চারপাশ পরিচ্ছন্ন রাখুন। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো আমাদের কিন্তু এই 2 নম্বরের উত্তর কমপ্লিট। তো আজকের মতন এই পর্যন্তই, সমাপ্ত আর নেই। তো পরবর্তীতে অন্যান্য ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.